ইউরো চ্যাম্পিয়নশিপের অঘোষিত ফাইনালে মুখোমুখি স্পেন ও জার্মানি। শেষ আটে মুখোমুখি হচ্ছে সাবেক এই দুই বিশ্ব চ্যাম্পিয়ন। আগামীকাল বাংলাদেশ সময় রাত 10টায় শুরু হতে যাচ্ছে স্পেন জার্মানির মধ্যকার লড়াইটি। ইউরো চ্যাম্পিয়নশিপ আসরে এর আগেও এই দুই দলের মুখোমুখি হতে হয়েছিল অনেকবার। সবশেষ পরিসংখ্যান, সবশেষ ৫ ম্যাচের লড়াই এবং সবশেষ লড়াইয়ের পরিসংখ্যানে তাকালে স্পেন ও জার্মানির মধ্যকার লড়াইয়ে মুখোমুখি দেখায় কে এগিয়ে থাকবে কিংবা এবারের উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ আসরের কোয়ার্টার ফাইনালে জার্মানি স্পেনের মধ্যকার লড়াইয়ে জয়ের সম্ভাবনা কার বেশি, সেটা পরিষ্কার হবে। এখন পর্যন্ত ইউরোপের অন্যতম এই দুই জায়ান্টের মুখোমুখি লড়াই হয়েছে ২৬ বার। স্পেন ও জার্মানির মধ্যকার ২৬ লড়াইয়ে জার্মানি জয় পেয়েছে ৯টি ম্যাচে, স্পেন জয় পেয়েছে ৮টি ম্যাচে, বাকি ৯ ম্যাচ ড্র হয়েছে। সবশেষ দুই দলের মুখোমুখি লড়াই ছিল ২০২২ সালের ২৭ নভেম্বর। সেই ম্যাচটি ১-১ গোলে ড্র হয়েছিল। ২০২২ ফিফা বিশ্বকাপের গ্রুপ ইর লড়াইয়ে ১-১ গোলে ড্র করেছিল দুই দল। সবশেষ ৫ দেখায় স্পেনের বিপক্ষে জার্মানির জয় কেবল একটি। তবে জার্মানির জন্য বড় দুশ্চিন্তার কারণ হল জার্মানদের সবশেষ বড় পরাজয় উয়েফা নেশনস লিগে স্পেনের কাছে ৬-০ গোলে। সবশেষ ৫ দেখায় দুই দলে জয় ছিল একটি করে, ৩টা ম্যাচ ড্র হয়েছে। ২০২০ সালের ১৭ নভেম্বর স্পেনের কাছে উয়েফা নেশনস লিগের ম্যাচে ৬-০ গোলে পরাজিত হয়েছিল জার্মানি।